আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচনকে দেশের ইতিহাসের সবচেয়ে নিরাপদ নির্বাচন হিসেবে আয়োজন করতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। নির্বাচন উপলক্ষে সারা দেশে বিপুল সংখ্যক পুলিশ, আনসার, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। মঙ্গলবার দশ ফেব্রুয়ারি পুলিশ হেডকোয়ার্টার্সের মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচনকে ঘিরে নিরাপত্তা নিশ্চিতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আইজিপি জানান, প্রতিটি ভোটকেন্দ্রে থাকবে স্ট্যাটিক ফোর্স, ভোটকেন্দ্রের বাইরে নিয়মিত টহল দেবে মোবাইল টিম, আর যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত থাকবে স্ট্রাইকিং ফোর্স। তিনি আরও বলেন, দেশের মোট বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি ভোটকেন্দ্রের মধ্যে প্রায় আট হাজার সাতশো সত্তরটি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ এবং প্রায় ষোলো হাজার কেন্দ্রকে মধ্যম ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এসব কেন্দ্রে অতিরিক্ত নিরাপত্তা সদস্য মোতায়েন থাকবে। নির্বাচনে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা হচ্ছে উল্লেখ করে আইজিপি বলেন, নির্বাচন কমিশনের উদ্যোগে প্রায় আশি থেকে নব্বই শতাংশ ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে পুলিশের পক্ষ থেকে ব্যবহার করা হবে বডি ক্যামেরা। প্রয়োজনে জেলা পুলিশ সুপারিরা ড্রোন ক্যামেরা ব্যবহারেরও সিদ্ধান্ত নিতে পারবেন। অস্ত্র উদ্ধার প্রসঙ্গে তিনি জানান, নির্বাচনকালীন সময়ে লুট হওয়া ও অবৈধ অস্ত্র একটি বড় নিরাপত্তা ঝুঁকি। লাইসেন্সকৃত অস্ত্রের মধ্যে এক হাজারের বেশি অস্ত্র লুট হয়েছিল, যার মধ্যে এখন পর্যন্ত প্রায় এক হাজার তিনশো তিরিশটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। সহিংসতার পরিসংখ্যান তুলে ধরে আইজিপি বলেন, গত এগারো ডিসেম্বর থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে তিনশো সতেরোটি সহিংসতার ঘটনা ঘটেছে, যাতে আহত হয়েছেন ছশো তিন জন এবং নিহত হয়েছেন পাঁচজন। তিনি বলেন, একটি মৃত্যু আমাদের জন্য দুঃখজনক এবং এসব ঘটনার তদন্ত চলছে। গণমাধ্যমে প্রকাশিত অপরাধী ও শুটারের তালিকা নিয়ে প্রশ্নের জবাবে আইজিপি বলেন, তালিকাটি কার দেওয়া তা নিশ্চিত নয়, তবে এত বড় জনগোষ্ঠীর দেশে কয়েক হাজার অপরাধী নির্বাচন বানচাল করতে পারবে এমন আশঙ্কা নেই। সাংবাদিকদের সঙ্গে পুলিশের আচরণ প্রসঙ্গে তিনি স্বীকার করেন, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। দীর্ঘদিনের শাসন ব্যবস্থার কারণে পুলিশের মধ্যে যে মানসিকতা তৈরি হয়েছিল তা পরিবর্তনে সময় লাগছে, তবে প্রশিক্ষণের মাধ্যমে উন্নতির চেষ্টা চলছে বলে জানান। আইজিপি আরও বলেন, বর্তমানে নির্বাচনকে ব্যাহত করার মতো বড় কোনো জঙ্গি হুমকি নেই এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। সবশেষে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আমরা চাই এই নির্বাচন শান্তিপূর্ণ, উৎসবমুখর এবং গ্রহণযোগ্য হোক। কতটা সফল হলাম তা দেশবাসী মূল্যায়ন করবে।